যাচ্ছেন মাটিতে পড়ে। অনেক বাবা আছে না গাড়ি চালাতে গিয়ে দুর্ঘটনায় মারা যাচ্ছেন। অনেকে বাবা আছে না জমিনে চাষ করতে গিয়ে বজ্রপাতে মারা যাচ্ছেন। সবাই তো বাবা। সেই বাবাদেরকে যদি আমরা সম্মান না করতে পারি, আমরা কবিদের মুখে শুনেছি, মা নাই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ দূরে যাই সব দুঃখ। আপনারা শুনেছেন তো, মা নেই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ দূরে যাই সব দুঃখ। এই মা নিয়ে এত কবিতা, এত গান, কিন্তু বাবাকে নিয়ে কিছু একটা কম রয়েছে। অথচ একটু ঠান্ডা মাথায় চিন্তা করলে দেখা যায়, আমার বাবা অগ্নি, জল, বায়ু, আকাশ বাতাস, পশু পাখি সাক্ষী করে কলাগাছ তলায় দাঁড়িয়ে আমার মাকে সাত পাকে বাধিত করে পুষ্পমাল্য দিয়েছেন বলেই তো আমি মা পেয়েছি, তাই তো? আগে আমার বাবার জন্ম হয়েছে ঠাকুর দাদার ঘরে, তাই তো দিদি? বাবার জন্ম হয়েছে বলেই মা আমার বাড়িতে এসেছেন, তাই তো? আমার বাবার সহধর্মিণী হয়ে পুষ্পমাল্য মালা বদল করে আমার বাবাকে বিয়ে করে আমার মা বাড়িতে এসেছেন। অথচ যখন পুত্রকন্যা প্রসব করা হয়, মাকে নিয়ে কত গান রচনা করেছেন, বাবাকে নিয়ে কিন্তু তত একটা নয়। কিন্তু দেখা যায় বাবাবিহীন তোমার মা হয় না। কবি বলেছেন, মা নেই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ। কই বাবা নেই গৃহে যার সংসার অরণ্য তার, এটা তো লেখা হয়নি কোনো জায়গায়। বাবাবিহীন মায়ের অস্তিত্ব হয় না বাবা, মনে রাখবেন। আমরা যখন ছোট্টকালে স্কুলে যেতাম না, সবার জীবন নিয়ে বলছি, স্কুল জীবনটা, প্রাইভেট জীবনটা, অর্থাৎ পড়ালেখার জীবনটা ছাত্রছাত্রীর জন্য একটা বিষময় জীবন। ছোট্টবেলায় মা যখন বলতেন বাবা স্কুলে যা, কোন রকম ফাঁকি ঝুঁকি দিয়ে বাবার কাছে গিয়ে বললে হয়, বাবা আমি আজ স্কুলে যাব না, আমার ভালো লাগে না পড়ালেখা। বাবা তখন আদর করে কোলে তুলে নিয়ে একটা চকলেট বা আইসক্রিম বাবার পকেটের সামর্থ্য অনুযায়ী কিনে দিয়ে মায়ের কাছে পাঠাতেন, তাই তো? মা যখন আবার বকুনি দিতেন বাবাকে এসে বলতাম, বাবা যখন পিটুনি দিতেন মায়ের কাছে গিয়ে সান্ত্বনা পেতাম। পৃথিবীর সবচাইতে পুত্রকন্যার জন্য একটা নিরাপদ আশ্রয় হচ্ছে মায়ের আঁচল তলা। মায়ের আঁচল তলায় যতই দুর্গন্ধ হোক, মায়ের আঁচলটা যতই ছেঁড়া হোক, একজন কন্যার জন্য, একজন সন্তানের জন্য মায়ের আঁচলটা হচ্ছে একজন নিরাপদ স্থান। তো সুধীবৃন্দ, সেই বাবা শিবপ্রসাদ মজুমদার চলে গিয়েছেন এই ধরনী ছেড়ে।
তাই আমার গানের মধ্যে বলছি, শিশুকালে আমরা যখন না বুঝিতাম কিছু, কেঁদে কেঁদে বুক ভাসাইতাম বাবার পিছু পিছু। বাবা তখন আদর করে কুলে নিত তুলি। ও বাবা বাবা গো, কি করে তোমারে যে বলি। বাবা হারানোর বেদনা যাদের বাবা রয়েছে বুঝবেন না, যারা বাবা হারিয়েছেন তারাই বুঝবেন। ও বাবা ও বাবা গো, কি করে তোমারে যে বলি। ও বাবা ও বাবা গো, কি করে তোমারে যে বলি। হরি বল হরি বল হরি বল হরি বল। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। এই সংসারে বাবা আমার বট বৃক্ষের ছায়া, যায় না বলা সোহাগ মাকা বাবার আদর মায়া। বাবা হচ্ছে একটি পরিবারের জন্য বটবৃক্ষের ছায়া। এই সংসারে বাবা আমার বটবৃক্ষের ছায়া, যায় না বলা সোহাগ মাকা বাবার আদর মায়া। বাবা তুমি কোথায় আছো? ও বাবা তুমি কোথায় আছো আমায় কাফেলি। ও বাবা ও বাবা গো, কি করে তোমার যে বলি। ও বাবা ও বাবা গো, কি করে তোমার যে বলি। হরে বল হরে বল হরে বল।
সন্তানের সুখের লাগিয়া কত কষ্ট করে, বৃষ্টি বাদল মাথায় লইয়া দেশ বিদেশে ঘুরে। সন্তানের সুখের লাগিয়া কত কষ্ট করে, বৃষ্টি বিপদ মাথায় লইয়া দেশ বিদেশে ঘুরে। বড় হইয়া সেই সন্তানে, বড় হইয়া সেই সন্তানে বাবারে দেয় গালি। ও বাবা, ও বাবা গো, কি করে তোমারে যে ভুলি। ও বাবা, ও বাবা গো, কি করে তোমারে যে ভুলি। হরি বল। অনেক বাবা আছে না বাবা, পুত্র এবং পুত্রবধূ শহরে বা ফ্ল্যাট বাড়িতে গিয়ে পুত্রকন্যাকে মানুষ করার ছলে শ্বশুর শাশুড়িকে বাড়িতে ফেলে গিয়েছেন। মাসে মাসে টাকা পাঠানোর কথা বলেছেন, অথচ বাবার বয়স হয়ে গিয়েছে, মা হাঁটতে পারে না, চোখে চশমার প্রয়োজন হয়েছে। তাই আমার গানের মধ্যে লিখেছি, পুত্র তাহার লন্ডনবাসী, নামকরা সে ধনী, বাড়িতে তার বাবা মায়ের ঝরছে চোখের পানি। আবার পথে ঘাটে কত বাবার মাথায় ভিক্ষার ঝুলি। ও বাবা, বাবা গো, কি করে তোমারে যে